আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিয়ে দিলাম। এরই মধ্যে শূন্য আকাশে এরোপ্লেন নিয়ে আমি ঢুকে পড়েছি সেই চিরচেনা বারমুডা ম্যাপের পিকের ছাদের উপর ল্যান্ডিং করিব এবং এখান থেকে haglu ট্রিক্স লাগিয়ে হাগলুদের টনটনে খুলে নেব এবং হাগলুদের পাচাও লাল করে দেবো। তার কারণে প্রথমে ক্যারেক্টারটি সাইডে আমি ছন্ন হইয়া লুট খুঁজিয়া লইতাছি এবং লুট লইয়া আমি চলিয়া আসবো পিকের ছাদের উপরে। উপরে আসতে না আসতে দেখি যে উপরে একটা haglu রয়েছে এবং পি নাইনটের জাতা দিয়ে haglu টনটনে খুলে নিয়েছি রে ভাই, এবং এরই মধ্যে একটা ঘুষি দিয়ে ওর পাছাও লাল করিয়া ফেলেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আজকে পিকের ছাদ থেকে হাগুদের তো পাছা লাল করিয়া ফেলবো, যার কারণে আমি অনেক জ্বালা যন্ত্রণা সইয়া পিকের ছাদের উপরে দিলাম। বলতে না বলতে দেখি ভাই একটা haglu তো আমার পাছা লাল করতেছে, কিন্তু এসি এইটি দিয়ে ও টনটনে খুলে নিয়েছি। আবার যে ডিমের চালু করেছিল, কিন্তু ও তো জানে না ডিমের চালু করে তো লাভ নেই, এখানে ওগুলো এভাবে থাকতে ও তো যাইতে পারবে না এবং ওর পাছাও লাল করে ফেলেছিল ভাই। তার কিছুক্ষণ পরে হঠাৎ করে খেয়াল করে দেখি ভাই আমার কাছে লুটের সংকট দেখা দিয়াছে, যার কারণে আমি ক্যারেক্টারটি ছাড়িয়া দিয়াছি এবং পিকের ঘরের মধ্যে আইসা লন্ন হইয়া লুট খুঁজিয়া চলিয়া আসলাম আবারও সেই পিকের ছাদের উপরে। কিন্তু আইসা অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতে কিন্তু কোনো haglu দেখা না পাইয়া আমায় আবারও একটা সাইড দিয়েছি এবং বলতাম সামনে একটা ঘা ঘা ঘা, এ বাইরে ভাই আমি তো চলে এসেছি, ওকে তো আমি ওর বিচি খুলতে পাই নাই রে ভাই। উপরে আসতে না আসতে দেখি এই সাইডে এক haglu আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, কিন্তু ওর তো টনটনি খইলে আমি হচ্ছে হাত বাজাবে। বলতে না বলতেই হ্যাকারের মতো হেডশট দিয়ে আসি রে ভাই। হ্যাকারের মতো হটশট দিয়ে ওকে ডাউনলোড করিয়া আমি যখনই সামনের দিকে যাচ্ছিলাম তখনই কে যেন পাথরের পিছন থেকে আমার পাছা লাল করতেছিল, কিন্তু ওকেও আমি করে দিলাম ডাউনলোড, কিন্তু ও আমার করে দিচ্ছে পাছা গরম। এবং এই সুযোগকে হচ্ছে আমি একটা মেডিকেট করিয়া এসপি ফুল করিয়া লইব, লইলে অন্য কোনো haglu আমাকে টাচ করার সঙ্গে সঙ্গে আমি হয়ে যাব ডাউনলোড, যার কারণে হচ্ছে আমার মেডিকেটটা করা প্রয়োজন ছিল। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি মেডিকেট করিয়া চলিয়া আসিলাম, আবার ক্যারেক্টারটা ছাড়িয়া দিলাম কারণ আমার লুট প্রয়োজন ছিল। দেখি এখানে যে হাগলুর পাঁচা লাল করিয়া দিয়েছি, এই haglu লুট বক্স থেকে আমি লুট করিয়া চলিয়া যাইব, পিকের ছাদে, কারণ লুটছা তো হাগুদের পাচা লাল করা যাইব না, যার কারণে আমি ছন্ন হইয়া লুট খুঁজিয়া লইলাম এবং লুট লইয়া চলিয়া যাইতে হবে আমার হচ্ছে গন্তব্য জায়গা পিকের ছাদের উপরে। এবং এখান থেকে হাগুদের করিয়া দেব আমি হচ্ছে বলতে না বলতে পাথরের পিছনে লুকিয়েছিল একটা haglu এবং ওই হাগলুকে করিয়া ফেললাম আমি হচ্ছে ডাউনলোড এবং ওকে পাঠিয়ে দিলাম লবিতে ভাই।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আজকে একটা ফাটাফাটি মারামারি করবো এবং হাগুদের বুঝিয়ে দেবো যে এই হুগলু এফ এফ কি করতে পারে। বলতে না বলতে হচ্ছে এখানে লুকিয়ে উড়ে বাইরে বাইরে দেখি মনেস্টার ট্রাক নিয়ে এবং অনেকগুলো haglu আমার উপরে রাশ করার জন্য সব চড়িয়ে আসে ট্রাক লুট করিয়া, যার কারণে হচ্ছে এখান থেকে আমার চড়িয়া যাইতে হবে, নইলে হচ্ছে সবাই মিলে আমাকে ছন্ন করিয়া সিরিয়া খাইবে। যার কারণে আমি এখানে ঘাপটি মারিয়া অনেকক্ষণ যাবৎ ঘ্যামটি মারিয়া বসিয়াছিলাম এবং হাগুদের দেখতেছিলাম লুকিয়ে লুকিয়ে, নাইলে একটু বের হলে ওরা আমার টুনটুনি কোদাল বলতে না বলতে আরে বাইরে ভাই এখন তো হকার মতো হেডশট লাগাইতে হলো না। এবং আমি চলে আসলাম, কেমন দেখি ভাই বলতে না বলতে হচ্ছে একটা haglu মনে হচ্ছে চলে এসেছে। এরে বাইরে ভাই পিকের সাথে চলেছে, ওরা আমার পাতা লাল করে দিয়েছে রে ভাই, এসে আমি একটা ব্যারিকেড করে লইতেছি রে ভাই, আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যাই হোক, ওকে বোঝাইয়া দিতে হবে যে এই হুবলু এফ এফ কি করতে পারে। এবং এই আমি মেডিকেটটা এসপিটা ফুল করিয়া এখানে কেকটা সারিয়ে দেবো, দেউ যা তা খা খা খা, আবার একটা কাজ চলে আসে একটা সারপ্রাইজ দেবো করে ভাই। এ হাতে অনেক চালাক haglu রে। এবং বলতে না বলতে যা তা খা খা, এরে দুই বেশি দিয়ে হামায় দুই বেশি খুলে ফেলতো এবং বলতে না বলতে ওর পাছা আমি করে দিয়েছি লাল। এবং সেই আনন্দে আমি একটু ড্যান্স করিয়া সুপার মেডিকেট করিয়া এসপিটা ফুল করিয়া এবং এই haglu লুট বক্স থেকে লুট করিয়া আমি পিকের প্রসন্ন হয়ে ঘুরতেছিলাম এবং বলতে না বলতে রেখে সামনে একটা haglu এবং ওদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
Be the
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি ঘুরতে না ঘুরতে দেখি ওই haglu আবারও এই লুট করার জন্য এখানে ল্যান্ড করেছে এবং বলতে না বলতে ওকে আমি পি নাইনটের যাতা দিয়ে আবারও করে দিলাম ডাউনলোড এবং আবারও পাঠিয়ে দিলাম সেই লবিতে যাইয়া কান্নাকাটি করুক যাও। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে এখন তাকিয়ে দেখি যে জুনও চলে আসছে এবং আমারও এখান থেকে লাফ দিয়ে নামিয়ে পড়তে হবে। বলতে না বলতে পাথরের ওখানে লুকিয়েছিল একটা haglu এবং ওকে করে দিলাম আমি হচ্ছে জয় বাংলা এবং সঙ্গে সঙ্গে আমিও ছেড়ে দিলাম ক্যারেক্টার, কারণ হচ্ছে জুনে আমার পাছা লাল হয়ে যাইতেছে। আমি হচ্ছে চলে যাই হচ্ছে চেপ জুনে, কারণ হচ্ছে চেপ জুনে না গেলে আমাদের পাছা লাল করতে পারলাম না। তখনই বলতে না বলতে এখানে দাঁড়িয়েছিলাম এবং দেখি যে এখানে একটা haglu এবং ওকে করিয়া দিলাম আমিও জয় বাংলা এবং ওর কিলটাও আমি ফিনিশ করিয়া দিলাম এবং বলতে না বলতে পিছন থেকে আমাকে করে দিয়েছে রে ভাই বাচ্চা লাল। এবং এখান থেকে আমি সিয়ে দৌড়ে চলে যাবো পিছনের দিকে, নইলে হচ্ছে ওরা হচ্ছে আমার উপর রাজ করে, নইলে আমি ফেলতে পারি জয় বাংলা।
তারপর দেওয়ালের এখানে পিছনে পালিয়ে আমি হচ্ছে একটা মেডিকেট করে লইতাছি এবং ভেস্টটা টাইট করিয়া এই হাগুদের তো পাছা লাল করে দেবো এবং টুনটুনি খুলে নেবো। আমি এখানে একটু দেখি ঘাপটি মেরে দাঁড়িয়েছিলাম, তখন দেখে পিউরে বাইরে ওই পাথরের ওখানে একটা haglu লুকিয়েছিল, কিন্তু ওর পাছা লাল করতে পারলো না, ওর পাছা গরম করে দিয়েছে। তারপর আমি সিরিয়াল দিতেছি সেফ জোনের দিকে এবং এখানে আমার একটু লুকিয়ে থাকতে হবে, কারণ হচ্ছে আমি যদি এখন বের হই ওরা সবাই চারপাশ থেকে আমাকে করতে হয় জয় বাংলা। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে আমি এখানে অনেকক্ষণ যাবৎ ঘাপটি মারিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে চারিপাশে শুধু haglu এবং হুগলুরা রয়েছে, ওরা হচ্ছে আমার টুনটুনি খোলার জন্য সবাই প্রস্তুত হয়েছিল। আমি তখনই দেখি জোন চলে আসছে এবং একটু ওয়াল মারে সামনে যাচ্ছিলাম, তখনই দেখি ভাই ওখানে লুকিয়ে লুকিয়ে এক haglu আমার উপর আসতেছে এবং বললাম দাদা খা খা, এরে ভাই রে ভাই, ওকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এখান থেকে প্রথমে হচ্ছে ক্যারেক্টারটা ছাড়িয়ে দেবো এবং ওখানে গিয়ে ওকে একটা সারপ্রাইজ দেবো। ক্যারেক্টারটা শুধু দয়ালক দেখতে দিকে আসতে বলতে না বলতে এসেছে এবং খা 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 যা তা খা এবং বলতে না বলতে হচ্ছে ওকে করে দিয়েছি ডাউনলোড এবং ও দিয়ে আবার দেখি ইন্টারভিউ নিতেছিল, তখনই আমি ওকে পাঠিয়ে দিলাম বিদেশে এবং ওকে করে দিলাম জয় বাংলা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে এখন শুধু খেলা হবে, খেলা হবে। আর মাত্র তিন তিনটা haglu রয়েছে এবং এই তিন তিনটা হাগলুকে আমি পাছা লাল করিয়া আমি ভিয়াটা বুইয়াটা ভুইয়াটা ম্যাচ করিয়া ফেলবো। বারে ভাই ভুল হইয়া গেছে, ম্যাচটা ভুইয়া করবো এবং সঙ্গে সঙ্গে আমি একটা টমেটো মারলাম এবং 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 এই হাগলুকে এই haglu টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি যখন এই পাথরের কাছে আসি এবং পিছন থেকে আমাকে করে দেয় জয় বাংলা। আমার কাছে ছিল একটা সুই এবং সুই মেরে আমি জীবিত হতে না হতে দেখি ভাই শুধু ফায়ার গানে অ্যাপ্লাই করতেছে। আমি চারিপাশে হচ্ছে ওয়াল লাগিয়ে একটা মেডিকেট করিয়া এবং এখান থেকে ছাইয়া দেবো ক্যারেক্টার, নইলে হচ্ছে দুই ফেরতে দুইটা haglu মিলে আমাকে সন্ন হইয়া খুইজা খায়া ফেলবে এবং ক্যারেক্টারকে ছাড়িয়া দিয়ে আমি চলে যাবো ক্যারেক্টার কাছে এবং বলতে না বলতে এখান থেকে একটু হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজ দিতে পারলাম না এবং পিছন থেকে মনে হচ্ছে আমার পাশা লাল করতেছে। আমি পাথরের পিছনে লুকিয়ে একটা মেডিকেট করিয়া এসপিটা ফুল করিয়া এই হালার হালাকে একটা সারপ্রাইজ দেবো এবং ওকে করে দেবো আমি জয় বাংলা। আমার কাছে ছিল টমেটো, আমি অজানা শুধু টমেটো মারতেছিলাম এবং পাথর এখানে লুকিয়েছিলাম, তাই ও আমাকে দেখতে পারছিল না এবং ও যদি রাশ করে ওকে করে দেবো জয় বাংলা। বলতে না বলতে পিছন থেকে একটা haglu এসে আমাকে করে দিল জয় বাংলা রে ভাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।